দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম। আপনারা যারা কদু মাসির ভক্ত আছেন, কদু মাসি আসলে নায়িকা হিসেবে প্রচলিত ছিল, সাকিব খান তার হাতটা ধরেছিল বলে। তো আপনারা যেহেতু বলতেছেন সাকিব খানকে সেলিব্রিটি মেগা স্টার বানাইছে অপু বিশ্বাস, অর্থাৎ অপু বিশ্বাসের জন্য আজকে সাকিব খান মেগা স্টার। তো এটা যেহেতু বলতেছেন, কই বুবলি তো সাকিব খানকে ছাড়াও অনলাইনে প্রায় সুপারস্টার হয়ে গেছে, সাকিব খানের কাছাকাছি চলে যাচ্ছে। আপনাদের কদুমাসিকে বলেন তো, মুভি কইরা করছিল তো একটা, ওই যে জয় নামের কি একজন নায়ককে নিয়ে, মার্কেটে খাই নাই খাই নাই মার্কেটে খাই নাই। আপনারা যারা কদুমাসি ভক্ত তারাও তো সেখানে গিয়ে গিয়ে নেগেটিভ কমেন্ট করছেন, বুড়ি এই সেই, এই বয়সে এগুলো মানায় না, কত রকমের কমেন্ট করছেন। আচ্ছা যাই হোক, আপনাদের এত শখ থেকে যাবে কেন? আপনাদের কদুমাসি যখন এত সেলিব্রিটি একজন মানুষ, তার ফলোয়ারের অভাব নাই। এটা হচ্ছে টিকটক বন্ধু আছে যে, তার বন্ধু থাকলে টিকটক বন্ধু সবগুলা, নায়িকা হিসাবে নয়। মুভি করে দেখাতে বলেন, তাকে মুভি করতে বলেন, তার মুভি সাকিব খান ছাড়া কতটুকু চলে। হ্যাঁ, সে ভালো করে যে দেখেন না, টিকটকে টিকটকেই করতে পারে না, তার টিকটকগুলোই সুন্দর হয় না। হ্যাঁ, সে যখন ফিল্টার মাইরা টিকটকে আসে তখন নাক যায় একদিকে, ঠোঁট যায় আরেকদিকে। এই যে এত সার্জারি মার্জারি করাইয়া এখন তো ফিটনেস টিটনেস সব কিছু ঠিক আছে, মানে ফিটনেসও সার্জারি করাইছে, এই যে এখান থেকে ফালাইছে, ডোয়া থেকে ফালাইছে, রান থেকে ফালাইছে, ফ্যাট থেকে ফালাইছে, সব ফালাই দিছে, ফিট থেকেও ফালাই দিছে সার্জারি কইরা, মানে মাংস চর্বি যা লাভ ফালানোর দরকার স্লিম হওয়ার জন্য সবই ফালাই দিছে। তারপর থুতনিটাকেও সার্জারি করে মন ইচ্ছা মন ইচ্ছা করছে, এটাকে মন ইচ্ছা করছে, নাকের মাথাকে মন ইচ্ছা করছে, সব কিছু কইরা এখন পারফেক্ট একজন নায়িকা হয়েছে। মানে বুবলির আর বেল নেই, এটা বলতেছেন আপনারা কদুমাসির সাপোর্টাররা। তো তাদেরকে বলছে আপনাদের নায়িকাকে একটা মুভি করতে বলেন না দেখি কতটুকু অভিনয় পারদর্শী, কতটুকু বুবলিকে হার মানাইতে পারে। হুম, যদি কেউ থাকে চলচ্চিত্রে সুন্দর অভিনয় জগতে, হ্যাঁ, সে হচ্ছে বুবলি। আর যদি এখনো শাবনূর আসে, শাবনূর আর কেউ না, শাবনূর শাবনূর শাবনূর। শাবনূরের পরে এই চলচ্চিত্র ধরে রেখেছিল বুবলি, অপু বিশ্বাস নয়। বুবলিরও তো সন্তান হয়েছে। আপনারা যারা বলেন সিম্পাথি দেন অপু বিশ্বাসকে যে মা হইছে, মা তো বুবলিও হইছে, তাহলে বুবলি কেমনে ঠিক আছে? হ্যাঁ, এখানে মোটারও কোনো কোনো বিষয় না, আসলে সবচেয়ে হচ্ছে অভিনয়। কেন মোটা শরীর নিয়ে শাবনূরও তো অভিনয় করছে, কই শাবনূর কি কি চলচ্চিত্র থেকে চলে যেতে হয়েছে? সে নিজে গ্যাপ দিয়েছে, এখন যদি আবার আসে আবারও চলবে। তো আপনাদের কদুমাসিকে বলেন একটু চেষ্টা করতে।